স্বতন্ত্র প্রার্থী হতে বাধ্য হয়েছি ভুল বোঝাবুঝির কারণে, আবেগঘন কণ্ঠে অধ্যক্ষ জসিমউদ্দিন। বুধবার সাত জানুয়ারি দু ময়মনসিংহ ছয় ফুলবাড়িয়া আসনের স্বতন্ত্র এমপি পদপ্রার্থী অধ্যক্ষ জসিমউদ্দিন জাতীয় দৈনিক কালের কণ্ঠ পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে আবেগঘন বক্তব্য দিয়েছেন। সাক্ষাৎকারে তিনি নিজেকে বিদ্রোহী প্রার্থী নয়, বরং সাধারণ মানুষের প্রার্থী হিসাবে উল্লেখ করেন। অধ্যক্ষ জসিমউদ্দিন বলেন, আমি সাধারণ মানুষের একজন প্রার্থী। আমার বিষয়ে কেন্দ্রীয় নেতাদের কিছু ভুল বোঝাবুঝির কারণে আমাকে স্বতন্ত্র প্রার্থী হতে বাধ্য করা হয়েছে। তিনি দাবি করেন, এটি কোনো রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা থেকে নেওয়া সিদ্ধান্ত নয়, বরং পরিস্থিতির চাপে পড়ে তাকে এই পথে হাঁটতে হয়েছে। ফুলবাড়িয়ার মানুষের সঙ্গে নিজের সম্পর্কের কথা তুলে ধরে তিনি বলেন, আমি যেখানে যাই মানুষ আমাকে ভালোবাসা দিয়ে বলে, নিজের খাইয়া জসিম ভাই। এই ভালোবাসাই আমার সবচেয়ে বড় শক্তি। সাধারণ মানুষের এই অকুণ্ঠ সমর্থনের কথা বলতে গিয়ে তিনি আবেগাপ্লুত হয়ে পড়েন। বক্তব্যের এক পর্যায়ে অধ্যক্ষ জসিমউদ্দিন নিজের আবেগ আর ধরে রাখতে পারেননি। সাক্ষাৎকার চলাকালীনই তিনি কান্নায় ভেঙে পড়েন, যা মুহূর্তটিকে আরও হৃদয় বিদারক করে তোলে। তার চোখের জল যেন এলাকার মানুষের প্রতি দায়বদ্ধতা ও ভালোবাসারই প্রতিচ্ছবি হয়ে ওঠে। স্থানীয় রাজনীতিতে অধ্যক্ষ জসিমউদ্দিন দীর্ঘদিন ধরে পরিচিত মুখ। শিক্ষাঙ্গন ও সামাজিক কর্মকাণ্ডে তার সক্রিয় ভূমিকার কারণে তিনি এলাকায় জনপ্রিয় বলে দাবি করছেন তার সমর্থকরা। তার এই আবেগঘন বক্তব্য ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে।